আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে আমাদের দুইটি পালা মোরগ জবাই করব। মোরগগুলো অনেক বড় হয়েছিল। এই দেখেন, এক একটি মোরগের ওজন ছিল 3 কেজি করে। দুটি মোরগে 6 কেজি মাংস হয়েছিল। সেখান থেকে কিছু মাংস আপনাদের সাথে রান্না করে শেয়ার করব। রান্না করার জন্য চলে যাব ছাদের উপর, খোলা আকাশের নিচে ছাদের উপর রান্নাঘরে। চুলাতে কড়াই দিয়ে তেল দিয়ে পেঁয়াজ কাঁচামরিচ ভালো করে ভেজে নেব। এখন দিয়ে দেব তেজপাতা, এলাচ, দারচিনি, আদা বাটা, রসুন বাটা, জিরা বাটা। এগুলো একটু পেঁয়াজ কাঁচামরিচের সাথে ভেজে দিয়ে দেব গুঁড়া মশলা, হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, সসের গুঁড়ো এবং স্বাদ মতো লবণ দিয়ে দেব। মশলা ভালো করে কষাতে হবে। যখন মশলা থেকে তেল ছাড়বে তখন মোরগের মাংস দিতে হবে। আমি এখন মোরগের মাংস দিয়ে নেড়েচেড়ে নেব। ভালো করে নেড়েচেড়ে ঢাকা দিয়ে কষিয়ে নেব মাংসগুলো। এই মোরগের বাচ্চাগুলো আমরা 20 টাকা করে কিনেছিলাম। আমি এই মোরগগুলো অনেক আদর যত্ন করে বড় করেছিলাম, আজকে জবাই করে ফেললাম। মাংসতে দিয়ে দেব কিছু নতুন আলু। আলু আমার পছন্দ, বিশেষ করে মাংসতে দেওয়া হলে খুবই ভালো লাগে। বিশেষ করে নতুন লাল আলু খেতে আমার খুবই ভালো লাগে। মাঝে মাঝে নেড়ে চেড়ে দেব। যারা যারা আমার ভিডিও দেখছেন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমার পাশে থাকবেন। আর যারা যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ আমাদের পাশে থাকার জন্য। আপনারা ছাদ থেকে একটি পুকুর দেখতে পাচ্ছেন, ওই পুকুরে আমরা মাছ চাষ করি, আমরা ওইখান থেকেই মাছ মেরে খাই। এই দেখেন পাথরকুচি গাছ, এই প্রথমবার আমার এই পাথরকুচি গাছে ফুল এসেছে। আর আমার টমেটো গাছে টমেটো ধরেছে। আগে এই গাছটা অনেক ছোট ছিল, একবার আপনাদের দেখিয়েছিলাম। এখন দেখেন টমেটো এসে গেছে। প্রতিটি গাছে বেশ অনেকগুলো করে টমেটো ধরেছে, আপনারা তা দেখতেই পাচ্ছেন।
অনেক ছিমের ফুল।
এই দেখেন ছিম গাছ, আমাদের ছাদের উপর একটি মাচা, তার উপরে ছিম গাছ। এখন মাংসে আলু দিয়ে ভালো করে নেড়ে চেড়ে আরও কিছুক্ষণ সিদ্ধ করে নেব। এরপর পরিমাণ মতো পানি দিয়ে দেব মাংস সিদ্ধ হওয়ার জন্য। মোরগটা অনেক বড় হওয়ার কারণে অনেক তেল উঠেছে। কিছুক্ষণ পর পর মাংসটা নেড়ে চেড়ে সিদ্ধ করে নেব। রান্না করতে করতে প্রায় বিকেল হয়ে এসেছে। আপনারা দেখতে পাচ্ছেন এই যে বিকেল হয়ে আসতেছে।
আমার মাংসের তরকারিটা প্রায় রান্না করা শেষ, কিছুক্ষণ পর নামিয়ে নেব। আপনারা কারা কারা মোরগের মাংস খেতে পছন্দ করেন অবশ্যই কমেন্টে বলবেন। তাদের সবাইকে আমাদের বাসায় দাওয়াত রইল, আপনারা অবশ্যই আসবেন। এই দেখেন, বলতে বলতে এখন রাত্রি হয়ে এসেছে, লাইট জ্বালিয়ে আমরা সব কিছু করতেছি। আমার মাংস রান্না করা শেষ। এই দেখেন মাংসের তরকারিটার কালার কত সুন্দর এসেছে, দেখতে যেমন খেতেও ঠিক তেমনই ছিল, খুবই ভালো লেগেছে। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।